আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। আজকে আমি একটু অন্য বিষয় নিয়ে আলোচনা করছি যে আমরা প্রায় অনেকেই Quran পড়ি, পড়তে জানি, পড়তে শিখেছি। তো অনেকেই Quran সই করে পড়ি আমরা, আবার অনেকে Quran সই করে পড়ি না বা শেখা হয়নি সই করে, বা যেখানে আমরা Quran শিখেছি ছোটোবেলায় সেখানে সেরকম সই করে শেখানো হয়নি। তো Quran কে সই করে পড়তে গেলে মানে তার একটা দিক হলো, যদি আমরা যে নুরানি কায়দা আমরা সকলেই পড়ি প্রথমে বাচ্চাবেলায়, প্রথম নুরানি কায়দা থেকে আমরা শুরু করি Quran শেখা। সেই নুরানি কায়দায় যে বিভিন্ন তাকতি ওয়াইজ ভাগ করা থাকে এবং প্রত্যেক তাকতির পূর্বে দেখতে পাবে, যখন নুরানি কায়দা খুললে দেখতে পাবে যে প্রত্যেক তাকতি কিছু নিয়মাবলী লেখা থাকে। যেমন তাকতি নম্বর 1 মুফরাদাত, তাকতি নম্বর 2 মুরাক্কাবাত, এরকম তাকতি নম্বর 3 হারাকাত, তাকতি নম্বর 4 হরফে মাদ্দা, এরকম যে তাকতিগুলো আছে না, প্রত্যেকটা তাকতির প্রথমেই সেই তাকতি সম্পর্কে এবং সেই তাকতির নিয়ম, যে তাকতিটাকে পড়ার যে নিয়ম সেটা আলোচনা করা থাকে। তো আমরা অনেকেই সেটা লক্ষ্য করি না, বা লক্ষ্য করলেও সেটা স্কিপ করে যায়। আবার অনেক জায়গায়, বেশিরভাগ জায়গাতেই যিনি পড়ান গ্রামে ইমাম সাহেব বা মাদ্রাসাতে তো পড়ানো হয়ই অবশ্যই। আমরা যারা গ্রামে শিখেছি, গ্রামে ইমাম সাহেবের কাছে শিখেছি, অনেক ইমাম সাহেবই পড়ান সেগুলো ধরে ধরে, আবার অনেকে পড়ান না, বা আমরা অনেকে ইমাম সাহেবের কাছেও শিখি না, অনেকে বাড়িতে মা বা বড় কারোর কাছে শিখে নিই এগুলো। হয়তো তিনি অনেকে পড়ান, আবার অনেকে পড়ান না, বা অনেকে জানেনও না ব্যাপারগুলো, ওনারাও হয়তো সেভাবে শেখেননি, তাই আমাদেরকে শেখাতে পারেন না। কিন্তু যদি আমরা সেই যে তাকতির যে নিয়মগুলো লেখা আছে সেই নিয়ম অনুযায়ী যদি পড়ি, বা কারো কাছে যদি নিয়মগুলো শিখে নিই, বা নিজেও যদি সেই নিয়ম অনুযায়ী পড়ি, তাহলে আমাদের Quran টা অনেকখানি সহি হয়ে যায়। আমরা অনেকে মাখরাজ তো আমরা অনেকেই জানি, মাখরাজ মানে কি, মানে সাধারণ ব্যাপারে কি, সাধারণ ব্যাপার কী হলো, মানে সাধারণভাবে বলতে গেলে কি না, মাখরাজ মানে কি, প্রত্যেকটা যে অক্ষর রয়েছে সে অক্ষরগুলোকে উচ্চারণ করার পদ্ধতি এবং কোন বিভিন্ন আমাদের কোন জায়গা থেকে কোন অক্ষরে আওয়াজটা বের হবে, সেটা নিয়মাবলীকে আমরা সাধারণত মাখরাজ বলে চিনি। এবার শুধু মাখরাজটা পড়লে হবে না, তার সঙ্গে সঙ্গে আমাদের তাকতির নিয়মগুলো জানতে হবে এবং সেই অনুযায়ী পড়তে হবে, ঠিক আছে? তো আজকে আমি যেমন একটু বলছি তাকতি নুন সাকিন বা তানবিনের যে আমাদের চারটে কায়দা আছে সেই সম্পর্কে কিছু বলবো, তারপরে মিম সাকিনের কায়দা সম্পর্কে বলবো একটু। এবার প্রথমেই জানি যে আমরা বলি যে নুন সাকিনটা কী। যে নুন সাকিন মানে যে নুনের ওপর যদি সাকিন বা জজম থাকে তখন তাকে আমরা নুন সাকিন বলি। আর দুই জবর, দুই জের এবং দুই পেশকে আমরা তানবিন বলে চিনি।
এই নুন সাকিন বা তানবিনের পর যদি, প্রথমে আমরা তাকতির নম্বর 9 সম্পর্কে বলছি, যে নুন সাকিন বা তানবিনের পর যদি হামজা, হা, আইন, হা, গইন, খ এই ছটা অক্ষর আসে, তখন তাকে আমরা গুন্না ছাড়া পড়ব। এবার গুন্না জিনিসটা কি? গুন্না মানে সাধারণ ভাষায় বলতে গেলে গুন্না মানে হচ্ছে নাকের মধ্যে আওয়াজকে লুকানোকে গুন্না বলা হয়, ঠিক আছে। এবার তাকতির নাম্বার 9 কি বলছে, যাকে আমরা ইজহারে হালাকি বলি, যে নুন সাকিন বা তানবিনের পর যদি হামজা, হা, আইন, হা, মানে হামজা হা ছোটো হাটা, যেটা আমরা ছোটো হা বলে চিনি, সেই হা, আইন, হা মানে বড় হাটা, বড় হা যেটা, আর গইন, খ, এই ছটা অক্ষর যদি আসে তাকে আমরা গুন্না ছাড়া পড়ব, ঠিক আছে, মানে তাড়াতাড়ি পড়ে নেব। যেমন ধরো তৈরন আবাবিলা মান উফিয়া, ঠিক আছে, এই তৈরন র দো জবর রন, এখানে দো জবর মানে তানবিনের মধ্যে পড়ছে সেটা, সেই তানবিনের পর হামজা আছে, সেই জন্য তাকে আমরা গুন্না ছাড়া পড়ব, ঠিক আছে। আবার দেখো মান উফিয়া যেটা রয়েছে সেখানে কি নুন সাকিন, তারপরে কি এসে আইন এসে, তাহলে কি হামজা, হা, আইন, হা, গইন, খ এই ছটা অক্ষরের মধ্যে পড়ে গেল, তাই তাকে আমরা গুন্না ছাড়া পড়ব, ঠিক আছে। এবার আমরা আসি তাকতির নম্বর 10। তাকতির নম্বর 10-এ কি বলা হয়েছে, যে নুন সাকিন বা তানবিনের পর যদি বা, তা, সা, জিম, দাল, রাল, জা, সিন, শিন, সদ, দদ, ত, র, ফা, কফ, কাফ এই 15টা অক্ষর যদি আসে নুন সাকিন বা তানবিনের পর, তাহলে তাকে আমরা গুন্না সহকারে পড়ব, ঠিক আছে। গুন্না সহকারে মানে কি বললাম, গুন্না মানে নাকের মধ্যে আওয়াজকে লুকানোকে আমরা গুন্না বলি, ঠিক আছে। যেমন ধরো উদাহরণ সহকারে যদি, উদাহরণ দ্বারা যদি বুঝতে চাই, যেমন আমরা সকলেই সূরা নাস জানি, সূরা নাসে একটা আয়াত আছে দেখো, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, ঠিক আছে। এই যে মিন শাররিল, ঠিক আছে, এই যে আওয়াজটা যে আমি লুকালাম, নুন সাকিনের পর শিন আসছে, তো এই শিনটা 15টা অক্ষরের মধ্যে পড়ে যাচ্ছে, তাই তাকে আমরা গুন্না সহকারে পড়ছি, ঠিক আছে। তাহলে তাকতির নাম্বার 10কে বলা হয় ইকফায়ে হাকিকি, ঠিক আছে। ইকফা এমনি সাধারণ ভাষায় ইকফা বলে। এই তাকতি কী বলছে তাহলে, এই নুন সাকিন বা তানবিনের পর যে 15টা অক্ষর আমি বললাম সেগুলো আসলে আমরা গুন্না সহকারে পড়ব, ঠিক আছে। এবার আসছি আমরা তাকতির নম্বর 23-এ। তাকতির নম্বর 23-এর নাম হচ্ছে ইকলাব, ঠিক আছে। এখানে কি বলা হচ্ছে যে নুন সাকিনের পর যদি বা আসে, ঠিক আছে, নুন সাকিনের পর যদি বা আসে তাহলে তখন আমরা নুনকে মিমের দ্বারা পরিবর্তন করে গুন্না সহকারে পড়ব, ঠিক আছে। যেমন ধরো উদাহরণ যদি বলতে চাই তাহলে মাম বাখিলা লানাসফাআম নাসিয়া, এই যে মাম বাখিলা, এখানে গুন্না করলাম, কারণ কি এখানে নুন দেখবে যদি তোমরা 23 নম্বর তাকতিটা খোলো, এই উদাহরণটা দেওয়া থাকে নুরানি কায়দাতে, তো ওখানে দেখবে নুন সাকিনের পর বা আছে, তাহলে আর দেখবে নুন সাকিনের ওপরে একটা ছোট্ট করে মিমের মতো মানে অক্ষর লেখা আছে ছোট্ট করে, তাহলে সেখানে কি করতে হচ্ছে, তাহলে আমাকে নুন সাকিনের পর বা আসার জন্য ওই নুনকে মিমের দ্বারা পরিবর্তন করে আমাকে গুন্না সহকারে পড়তে হচ্ছে। ঠিক আছে, তাকতির নম্বর 23 এটা বলা হচ্ছে। বা পরের উদাহরণ যেটা দিলাম লানাসফাআম বিন্নাসিয়া, এখানে দেখবে তানবিনের পর বা আসে, তাহলে সেখানেও আমরা কি করব না, সেখানেও কি করবো আমরা ওখানে মিমের দ্বারা পরিবর্তন করে গুন্না সহকারে পড়ছি। ঠিক আছে, এবার আমরা এলাম তাকতির নম্বর 24। ঠিক আছে, এটা হচ্ছে নুন সাকিন বা তানবিনের কায়দা নম্বর 4। ঠিক আছে, তাকতির নম্বর 24-এ নাম কি ইদগামে ইয়ারমালুন। এখানে যে চ্যাপ্টারটা যে ইয়ারমালুন আছে, এখানে ধরো ইয়ারমালুন মানে কি ইয়া র মিম লাম ওয়াও নুন, এই ছোটো অক্ষর দিয়ে এটা এই তাকতিটা। ঠিক আছে, এখানে কি বলা হচ্ছে যে নুন সাকিন বা তানবিনের পর যদি ইয়া ওয়া মিম নুন এই চারটি অক্ষর আসে তাহলে তাকে গুন্না সহকারে পড়তে হয় এবং একে কি বলা হয় এদগামে নাকিস মাল গুন্না। মানে এই যদি নুন সাকিন বা তানবিনের পর ইয়া ওয়া মিম নুন এই চারটি অক্ষর আসে তাহলে তাকে আমরা গুন্না সহকারে পড়ব। আর নুন সাকিন বা তানবিনের পর যদি র আর লাম আসে তাহলে তাকে আমরা গুন্না ছাড়া পড়ব, তাড়াতাড়ি পড়ব। ঠিক আছে, একে বলা হয় এদগামে তাম বেলা গুন্না। এবার এই হলো নুন সাকিন বা তানবিনের কায়দা। আর আসছি আমরা তাকতি নম্বর 22 হচ্ছে মিম সাকিনের কায়দা। ঠিক আছে, এবার এর কিছু তিনটে সাব পার্ট আছে, একটা হচ্ছে ইজহারে সাফাবি, একটা ইকফায়ে সাফাবি, একটা ইদগামে সাফাবি। মিম সাকিনের পর যদি বা আসে তখন তাকে বলা হয় ইকফায়ে সাফাবি। ঠিক আছে, যদি ইকফায়ে সাফাবি থাকে তখন তাকে আমরা গুন্না সহকারে পড়ব। মিম সাকিনের পর যদি মিম আসে তখন তাকে বলা হয় ইদগামে সাফাবি। তখন আমরা এবার এই ব্যাপারটা যদি মিম সাকিনের পর মিম আসে তখনও তাকে আমরা গুন্না সহকারে পড়ব। আর মিম সাকিনের পর যদি বা আর মিম ছাড়া, মিম সাকিন কিন্তু নুন সাকিন না, মিমের ওপর যদি আবার সাকিন থাকে তখন তাকে মিম সাকিন বলে। এই মিম সাকিনের পর যদি বা বা মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসে তখন তাকে আমরা গুন্না ছাড়া পড়ব, একে বলা হয় ইজহারে সাফাবি। ঠিক আছে, তো আমরা আমাদের কাজ কী হবে যে আমরা নুরানি কায়দা যখন এবার পড়ব বা যারা আমরা Quran শিখে গেছি তবুও আমরা নুরানি কায়দাটা পড়বো যারা এগুলো জানি না, এবং দেখব প্রত্যেকটা তাকতির ওপরে নুরানি কায়দাতে যারা বাংলায়, আমি বাংলাতেই বলছি, এবার দেখবে বাংলায় সব প্রত্যেকটা তাকতির নিয়মগুলো বলা আছে, ভালো করে বলা আছে। তো আমরা সেগুলো পড়ব এবং সেই অনুযায়ী তাকতিগুলো পড়ে নেবো একবার, দিয়ে তাকতি অনুযায়ী আমরা পুরো একবার নুরানি কায়দাটা পড়ব। তারপর আমরা Quran পড়লে দেখবো আমাদের Quran টা অনেকখানি সই হবে যদি আমরা সেই তাকতি অনুযায়ী Quran কে পড়ি, সেই নিয়মকে মেনে যদি Quran পড়ি। তো এইটুকুই বলার ছিল।
আল্লাহ আমাদের সকলকে Quran কে সহি করে পড়ার এবং শোনার তৌফিক দান করুক। আমি বললাম, এবার আমার বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই মাফ করবেন। এবার তোমাদের দায়িত্ব যে তোমরা পড়ে নেবে, বা যারা ইমাম সাহেবের কাছে পড়ছে, ইমাম সাহেব তো পড়াবেনই, হুজুররা এমনিই পড়ান। আর যদি না পড়ান তাহলে হুজুরকে বলবে যে হুজুর এগুলোর এই তাকতিগুলো নিয়মগুলো যদি একটু বলে দিতেন বা এই অনুযায়ী পড়াতেন তাহলে আমাদের Quran টা অনেকখানি সহি হতো। তিনি অবশ্যই পড়াবেন। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।